এক গৃহস্থর বাড়ির পিছনে বাসা বেঁধেছে এক কুকুর পরিবার।
শোনো বাচ্চারা, সামনে বিশাল বড় বন। আমি যখন তোমাদের জন্য খাবার নিতে যাব তখন তোমরা একদম বাইরে যাবে না।
এই কথা বলে কুকুরটি বনের মধ্যে খাবার খুঁজতে চলে যায়। কিন্তু বনের মধ্যে এক দুষ্ট সিংহ কুকুরটিকে দেখে ফেলে এবং কুকুরটির পিছু ধরে। আজ কতদিন পরে একটা শিকার পেলাম, একে তো খাওয়া লাগবে। সিংহ কথা মতো তাই করে এবং কুকুরটি মারা যায়। এইদিকে কুকুরের বাচ্চাগুলো রাস্তার দিকে তাকিয়ে থাকে, কখন তার মা আসবে খাবার নিয়ে, কিন্তু তার মা আর আসে না। এইভাবে দিনের পর দিন কেটে চলে যায়।
চলো ভাই, মাকে খুঁজতে বনের মধ্যে চলে যাই।
মা হারা ওই দুই কুকুর ছানার বনের মধ্যে খুব কষ্টে দিন যেতে থাকে। কোনো দিন খাবার মেলে, কোনো দিন খাবার মেলে না। যা পায় দুজনে ভাগ করে খায়। এইভাবে চলতে থাকে। এদিকে সিংহ মহারাজ গুহা থেকে উঠে বনের মধ্যে এদিক সেদিক ঘুরতে থাকে ও খাবারের সন্ধান করতে থাকে। কুকুর ছানাদেরকে সিংহ মহারাজ দেখে ফেলে।
কুকুর ছানাদেরকে যখন মেরে ফেলতে ধরে, ঠিক সেই সময় এক হাতি বাচ্চা এসে উপস্থিত হয়।
বন্ধুরা, চিন্তা করো না, আমি এসে গেছি। সিংহকে তাড়িয়ে কুকুরের বাচ্চাগুলোকে বাঁচিয়ে ফেলে।
এইদিকে কুকুরের বাচ্চাগুলো হাতি যেহেতু তাদেরকে বাঁচালো, তার জন্য তাকে বন্ধু ভেবে তার পিছু নেয় এবং তার পিছু পিছু চলতে থাকে। হাতি বাচ্চাটির বাড়িতে এসে পৌঁছায়। সেখানে থাকতে তারা শুরু করে। কিন্তু হাতি বাচ্চাটির মা ছিল একজন বদমেজাজি।
সে ওই কুকুরের ছানাদেরকে তার এলাকা থেকে দূরে সরিয়ে দেয়।
মা হারা সেই কুকুরের বাচ্চাগুলো আবারও বনের মধ্যে ফিরে এসে তার মাকে আবারও খুঁজতে শুরু করে দেয়। আমার গল্পটা যদি ভালো লাগে, চ্যানেলটা subscribe করে রাখবেন প্লিজ।